Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি সাভার স্ট্যান্ডের সঙ্গেই আইসান ওয়ারদা প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এই রোড থেকে ভিউয়ার্স একটা ৫ শতাংশ জায়গার উপর দোতলা কমপ্লিট, এক সাইডে চারতলা ফাউন্ডেশন, ৬ ডাবল বৈধ গ্যাস, ২৬টা রুম আছে, ভাড়া আসে ৮০,০০০ টাকার মতো। ভিউয়ার্স, আমি পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স দেখেন প্রশস্ত রোড, কত ঘন বসতি পূর্ণ ভিউয়ার্স। এই যে একটা প্লট পরেই বাড়িটা। এই যে ভিউয়ার্স বাড়ির একটা সীমানা, এই যে সীমানাটা ভিউয়ার্স, এই যে দেখেন। এই যে ভিউয়ার্স বাড়ির মিটারগুলো, আশেপাশে ভিউয়ার্স সব বহুতল ভবন, আশেপাশে সবই বহুতল ভবন ভিউয়ার্স, সব বহুতল ভবন। ভিউয়ার্স, এক সময় দেখা যাবে যে আপনি ভাড়ার টাকা দিয়েই এরকম বহুতল ভবন করে গড়ে তুলতে পারবেন, কারণ আশেপাশে সবই বহুতল ভবন। বাড়ির ভিতরটা এরকম সম্পূর্ণ ভাড়া খাওয়ার জন্যই ভিউয়ার্স বাড়িটা করছে। তা যারা এরকম ভাড়া অনেক ভাড়া খাওয়ার জন্য বাড়ি খুঁজছেন, এই যে বৈধ গ্যাস ভিউয়ার্স, নিচতলায় এই যে ২ ডাবল, উপরে ৪ ডাবল, মোট ৬ ডাবল বৈধ গ্যাস আছে। তা ভিউয়ার্স এই যে সব রুম, একটা দুইটা তিনটা চারটা, এরকম সব রুম, চারটা পাঁচটা ছয়টা, এর ২৬টা রুম আছে ভিউয়ার্স, ২৬টা রুম আছে, ৮০,০০০ টাকার মতো ভাড়া আসে। ৫ শতাংশ জমি, এক সাইডে ভিউয়ার্স ফাউন্ডেশন করা।
চারতলা ফাউন্ডেশন করা। এই যে ভিউয়ার, যা আশেপাশে সব বহুতল ভবন, আশেপাশে সব বহুতল ভবন। তা ভিউয়ার্সে যারা এরকম জমি সহ বাড়ি খুঁজছেন, প্রচুর ভাড়া আসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর ভিউয়ার্স, এরকম জায়গায় বাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার, আর জমি জাতি অ্যাকচুয়ালি সবই ভাগ্যের ব্যাপার ভিউয়ার্স। তা যেহেতু উনি বিক্রি করবেন, জরুরি প্রয়োজনে দ্রুত যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, দ্রুত যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স।
ময়লা ময়লা হালাইছে।
ভিউয়ার্স, সব মিলে বাড়িটা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন, আর ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। কারণ এরকম লোকেশনে, এরকম পজিশনে, এরকম প্রচুর ভাড়া আসে, বাড়ি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আশেপাশে সব বহুতল ভবন, গার্মেন্টস। এই যে দেখেন ভিউয়ার্স অ্যাপার্টমেন্ট, এখানে কি একদম স্ট্যান্ডের সঙ্গে। তা ভিউয়ার্স, যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন। আপনাদের ভিডিওটিও লং করব না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেখেন আমি এই প্লারগুলো দেখানোর চেষ্টা করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা পিলার উঠানো। এক সাইডে চারতলা ফাউন্ডেশন আর এক সাইডে ব্রিক দিয়ে মোট মিলানো। এখানে ভিউয়ার্স মোট 26টা রুম আছে, ভাড়া আসে 80,000 টাকার মতো, 6 ডাবল বৈধ গ্যাস আছে। সব মিলে ভিউয়ার্স দেখেন যে এখানে 5 শতাংশ জায়গার উপর এক সাইডে চারতলা ফাউন্ডেশন আর এক সাইডে ব্রিকের উপর মোট দোতলা কমপ্লিট, 26টা রুম আছে, 6 ডাবল বৈধ গ্যাস আছে, ভাড়া আসে 80,000 টাকার মতো। যারা ভাড়া খাওয়ার জন্য বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে দেয়। আর ভিউয়ার্স, সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলেই আপনার প্রপার্টি, আপনার সম্পত্তি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, দেখেন যে কত ঘনবসতিপূর্ণ এলাকা, কত ঘন, একদম ঘনবসতিপূর্ণ এলাকা সাভার স্ট্যান্ড। ওই যে ভিউয়ার্স, সাভার স্ট্যান্ডের চৌরঙ্গি মার্কেট দেখা যাচ্ছে ভিউয়ার্স, ওই যে চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটটা এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে অন্ধ মার্কেট ভিউয়ার্স এই পাশে। তা ভিউয়ার্স, একদম সাভার স্ট্যান্ডের সঙ্গে যারা এরকম ঘনবসতিপূর্ণ এলাকায় ভাড়া খাওয়ার জন্য জমি খুঁজছেন, বাড়ি খুঁজছেন, বৈধ গ্যাসওয়ালা, 6 ডাবল বৈধ গ্যাস, 26টা রুম, দোতলা কমপ্লিট, এক সাইডে ফাউন্ডেশন দিয়ে, চারতলা ফাউন্ডেশন দেওয়া, সব মিলে ভিউয়ার্স ভাড়া আসে ৮০,০০০ টাকার মতো। তা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স, আমি পুরো বাড়িটা, বাড়ির সামনের লোকেশনটা দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন।